Disclaimer, this is for informational purposes only. For medical advice or diagnosis, consult a professionals.
Disease বা রোগ কম বেশি কিন্তু আমরা সবাই বলে থাকি, কিন্তু জানেন কি এই ডিজিজও কিন্তু দু রকমের হয়, ক্রনিক ডিজিজ আর অ্যাকিউট ডিজিজ। ক্রনিক ডিজিজ বলতে আমরা দীর্ঘস্থায়ী ডিজিজ বলি। আর এই দীর্ঘস্থায়ী ডিজিজের মধ্যে কি কি রোগ আসে আসুন জেনে নেই। নমস্কার, আমি অ্যাঞ্জেলা, অনলি হোমিওপ্যাথির ফ্রেমে আপনাদের সকলকে স্বাগত জানাই। ভিডিওটি স্কিপ না করে পুরো দেখার অনুরোধ রইল। দীর্ঘস্থায়ী বা দীর্ঘকালীন রোগ হলো এমন রোগ যা দীর্ঘ সময় ধরে চলে এবং সাধারণত ধীরে ধীরে শুরু হয় এবং খারাপ হয়। এই রোগগুলি সাধারণত সম্পূর্ণরূপে নিরাময় করা যায় না, তবে এর উপসর্গগুলি নিয়ন্ত্রণ এবং রোগের অগ্রগতি ধীর করা সম্ভব। কিছু সাধারণ দীর্ঘস্থায়ী রোগ হৃদরোগ, হার্ট অ্যাটাক, হৃৎপিণ্ডের ব্যর্থতা ইত্যাদি। ডায়াবেটিস, রক্তে শর্করার মাত্রা বৃদ্ধি, ক্যান্সার, অস্বাভাবিক কোষের বৃদ্ধি, ক্রনিক অবস্ট্রাকটিভ পালমোনারি ডিজিজ, ফুসফুসের একটি দীর্ঘস্থায়ী রোগ যা শ্বাস নিতে সমস্যা করে, অ্যালার্জি এবং অ্যাজমা, শ্বাস নিতে সমস্যা এবং অ্যালার্জিক প্রতিক্রিয়া, আর্থারাইটিস, জয়েন্টের প্রদাহ, কিডনি রোগ যা কিডনির স্বাভাবিক কার্যকারিতা হ্রাস করে, যকৃতের রোগ যেমন সিরোসিস, মানসিক স্বাস্থ্য সমস্যা যেমন ডিপ্রেশন এবং উদ্বেগ। দীর্ঘস্থায়ী রোগের কারণ জীবনধারা, ধূমপান, অস্বাস্থ্যকর খাদ্যাভ্যাস, অতিরিক্ত ওজন, শারীরিক নিষ্ক্রিয়তা, পরিবেশ, দূষণ, রাসায়নিক এক্সপোজার, বংশগত বা জেনেটিক কারণ, কিছু দীর্ঘস্থায়ী রোগ পারিবারিক ইতিহাসের সাথে সম্পর্কিত। বয়স্কদের মধ্যে দীর্ঘস্থায়ী রোগের ঝুঁকি কিন্তু বেশি। দীর্ঘস্থায়ী রোগের প্রতিরোধ স্বাস্থ্যকর জীবনধারা, সুষম খাদ্য গ্রহণ, নিয়মিত ব্যায়াম, ধূমপান বর্জন, মদ্যপান পরিমিত করা, নিয়মিত চিকিৎসকের পরামর্শ, নিয়মিত চেক আপ এবং স্ক্রিনিং পরীক্ষা করানো, রোগের প্রতিরোধক ব্যবস্থা শক্তিশালী করা, পর্যাপ্ত ঘুম, স্ট্রেস ম্যানেজমেন্ট। তাই এই দীর্ঘস্থায়ী রোগের প্রতিকার করতে সঠিক অভিজ্ঞ চিকিৎসকের সঙ্গে পরামর্শ একান্ত প্রয়োজনীয়।
রোগের প্রকৃতি অনুযায়ী নির্দিষ্ট চিকিৎসকের সঙ্গে নিরবিচ্ছিন্ন চিকিৎসা পদ্ধতি চালিয়ে যেতে হবে। তাই দেরি না করে নিজের শারীরিক অবস্থা পর্যবেক্ষণ করুন এবং চিকিৎসকের সঙ্গে পরামর্শ করে রোগীর গুরুত্ব নির্ণয় করুন। সঠিক সময় সঠিক চিকিৎসা হলে যে কোনো দীর্ঘস্থায়ী রোগ থেকে মুক্তি পাওয়া সম্ভব। দীর্ঘস্থায়ী রোগের নিয়ন্ত্রণে হোমিওপ্যাথিক চিকিৎসা পদ্ধতি খুবই সুফল হয়। তাই হোমিওপ্যাথিক চিকিৎসকের পরামর্শ নিতে স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারগুলোতে যোগাযোগ করতে পারেন। আমাদের Only Homoeopathy চ্যানেলে এই ধরনের আরও ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। লাইক, শেয়ার আর কমেন্টস করতে কিন্তু একদম ভুলবেন না। নতুন নতুন নোটিফিকেশন পাওয়ার জন্য বেল আইকন প্রেস করবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর Only Homoeopathy চ্যানেলের সঙ্গে থাকুন। নমস্কার।